হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইজকু আমি ছয় পিঠা বিরান করমু, কারণ ছয় পিঠা বিরান আমার জামাইয়ে খুব ভালা পাইন, তান খুব ভালা লাগে। তাই সকাল সকাল উঠিয়া আমার জামাইর লাগি আমি ছয় পিঠা বিরান করমু। দেখউক্কা আমি কিলান কিলান ছয় পিঠা বিরান করি। প্রথমে আমি একটু তেল দিমু পরিমাপ মতো। আমার তেল গরম অই গেছে, এখন আমি পিয়াজ কুচি দিলাইমু তেলর মাঝে। পিয়াজ কুচি দিয়া আমি লাড়মু পিয়াজ কুচিরে। আমি হালকা একটু লবণ দিমু, আমি হালকা একটু লবণ দিমু, যতখান দরকার অতখান আমি লবণ দিয়া পিয়াজ হালকা লাল অইয়া আনলে আমি পিঠা দিলাইমু। দেখউক্কা, পিয়াজ হালকা লাল অই গেছে, এখন আমি পিঠাগুলা দিলাইরাম। দিয়া আমি একটু লাড়মু। অলান আমার পিঠা বিরান করমু। দেখইন আমার ছয় পিঠা বিরান অই গেছে, আমি এখন নামাই দিমু। দেখউক্কা আমার ছয় পিঠা বিরান কিলান অইছে। আল্লাহ হাফেজ।